হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমরা সবাই বন্ধু বান্ধব মিলে একসাথে ঘুরতে বের হয়েছিলাম। তারপরে একটা কিরাকে দেখতে পাই বন্ধের মধ্যে। তারপরে আমরা সবাই একসাথে চলে গেলাম মিশন কমপ্লিট করতে, মানে কিরাকেতে। তো বাকিটা দেখেন ইতিহাস। তো আমরা বন্ধুরা এরকম ভাবে হাঁটছি যেন সামনে একটা বড় রুই মাছ পাওয়া গেছে এরকম ভাবে। তো চুরি করা কিরা খাওয়ার মজা আলাদা, তো আপনারা সবাই তো জানেনই। এখন আমার বন্ধু কিরা খেতে মানে নামছে, তো কিরা বিচাইতেছে পাইতাছে না। তো আমি দেখতে পাচ্ছেন আমিও নামতাছি। তো আমি নামছি, এরপরে আমি কিরা পেয়ে গেলাম। তো ও তো হতাশার মতো বিচাইতেছে কিন্তু কোনো কিরা পায় নাই। তো আমি বিচাইতাছি, তখনই মানে দেখা গেল কেতে মাঝখান থেকে দেখা যাচ্ছে যে বাহির থেকে একটা লোক দৌড়ে আসছে, মানে কিরা ক্ষেতের মালিক। তো আপনারা দেখেন এখান থেকে আসার পর আমরা আসলাম, আসার পর কিরা নিয়ে আইয়া পড়ছি। তারপরে দেখলাম আমার বন্ধুরা মানে ওইখানে দাঁড়ায় লইছে, কিরা পায় নাই। তো তাদেরকে কিরার মালিকে ধরলো। তো তারা এখন কিরা পাচ্ছে না, তাদেরকে ডেকে তাড়াতাড়ি নিয়ে আসলাম। পরে তারা কিরার মালিক অনেক বকা দিল, তাই তাদেরকে নিয়ে আসলাম। তাদেরকে ডাকতে গেলাম, গিয়ে আইসা পড়লাম।